দেখি ওটা কি? ওটা ও ফর আউল। আউল কোথায় আছে? আউল মানে প্যাঁচা। প্যাঁচার ওখানে বসাও। প্যাঁচা কোথায়? আউল কোথায় আছে? আউল, আউল মানে প্যাঁচা। প্যাঁচা কোথায় আছে দেখো, এইখানটায়। প্যাঁচা কোথায় আছে? প্যাঁচা, আউল মানে প্যাঁচা। প্যাঁচা কোথায়? কোনটা? ওইটা তো ওইখানটায় র্যাবিট হবে, আর হবে ওখানটায়। ওইটা তো আউল হবে। আউলের ওখানটায় বসো, বসিয়ে দাও। হ্যাঁ, এই যে, এই যে হয়ে গেল। তারপর দেখো কি নেবে। এটা কি দেখি? ওটা জি, গ্রেপস ফর আঙুর। আঙুর ফল কোনটা? আঙুর ফল কোনটা? হ্যাঁ, তাহলে সেখানটা বসিয়ে দাও। এই তো। তারপরে আরেকটা তুলো, আরেকটা তুলো, চটপট করে নাও। একটা একটা করে, একটা একটা করে, একটা একটা করে সবগুলো করতে হবে। কি? কোনটাকে? না, ওটার মধ্যে তুলে রাখলে হবে না। তুমি পড়ো, তুমি আবার ঠিক করে লাগাও। কি ওইটা? ওইটা বলো ও, ও ফর আউল। আউল মানে পেঁচা। আবার মুখে হাত কেন? তারপরে কি বসাবে? ওটা এক্স। হ্যাঁ, এই তো, বসিয়ে দাও, বসিয়ে দাও। ইয়েস। তারপর, তারপর, হ্যাঁ হ্যাঁ হয়েছে, ঠিক আছে। নেক্সট, পরেরটা করো আবার। একসাথে অতগুলো নয়, একটা একটা করে করতে হয়।